আজকের আমার রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। এটা কিন্তু বাঙালিদের একটি প্রিয় খাবার, যা একবার খেলে মুখে লেগে থাকে সকলেরই। চলো দেখে নাও আজকের আমার এই কচু শাকের রেসিপি। প্রথমে আমি কচু শাক খুব ভালো মতন কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা সসপ্যানের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন, আর এরপর দিয়ে দিলাম কেটে রাখা কচু শাকগুলো। এটা আমি পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে নেব। আর বয়েল করে নিলে একটাই সুবিধা, এটা গলায়ও লাগবে না আর কচু শাক থেকে কালো জলটাও বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরো ফাঁপ দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু উতলে গেছে। এবার সবগুলো কচু শাক আমি নামিয়ে নেব। এটা কিন্তু অনেকটাই গরম, তাই হাত দিয়ে নামানোর ভুলটাও করবে না, একটা বড় ঝাঁঝরা দিয়ে এটাকে নামিয়ে নিতে পারবে। এরপর আমি ইলিশ মাছের মাথাগুলো খুব ভালো মতন করে হলুদ আর নুন কিন্তু মাখিয়ে নেব। আর মাথাগুলো তোমরা যদি চাও মাঝখানে কিন্তু ফাটিয়েও দিতে পারো। আমি গোটা গোটা মাছের মাথায় কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালো মতন মেখে নিয়েছিলাম। আর এরপর কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু খুব ভালো মতন করে গরম করে নিতে হবে। দেখো কড়াইটার তেল গরম হয়ে যাওয়ার পর হলুদ আর লবণ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো কিন্তু আমি এবার ভেজে নেব খুব কড়া করে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবে না। দেখতেই পাচ্ছ মাছের মাথাগুলো উঠিয়ে নিয়েছি। এরপর আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। লঙ্কা আর পেঁয়াজটা খুব ভালো মতন করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম রসুন থেতো করে। রসুনটা নাড়াচাড়া করে নিতে হবে কিন্তু হাই ফ্লেমেই। কিছুক্ষণ ভালো মতন নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে তারপর আমি দেখো দিয়ে দিলাম বয়েল করে রাখা কচু শাকগুলো। কচু শাক দেওয়ার পর কিন্তু সব কিছুই খুব ভালো মতন করে আমি নেড়ে চেড়ে নেব। আর এমনভাবে নেড়ে চেড়ে নেব যাতে করে কড়াইয়ের নিচে না লেগে যায়। আর তোমরা কারা কারা এইরকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানিয়েছিলে অবশ্যই কিন্তু তারা আমাকে কমেন্টে জানাবে। আর দেখো এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পরে এটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমেই কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছের মাথা।
দেখতেই পাচ্ছ সব কিছু একসাথে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে পরে কিন্তু এখানে ছোলাও দিতে পারো। ছোলা দিলে কিন্তু টেস্টটা অনেক মাত্রায় বেড়ে যায়। আমার কাছে ছোলা ছিল না, তাই আমি ভাজা বাদাম ইউজ করেছি। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। তারপর আরও মিনিট পাঁচেক নাড়াচাড়া করে আমি কচু শাক নামিয়ে নেব। আমার কিন্তু আজকের কচু শাক পুরো রেডি। তাহলে তোমাদের আজকের আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।